সমস্যা হবে না, আপনি এখান থেকে এক ডজন করে নিতে পারবেন, ছয় জোড়া ছয় জোড়া করে এক ডজন নিতে পারবেন। এই যে দেখেন বক্স দেখেন, ও মাশাআল্লাহ, বক্স তো দেখলাম না, এই প্রথম আজকে দেখলাম না, সুন্দর ভাই আমার। আচ্ছা কত গেলেন দামটা আবার কোন তো?
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। আচ্ছা একটা জুতা একটু আলাদাভাবে দেখাই, দেন চারশো টাকা জোড়া জুতা দেন এরকম। হ্যাঁ এটা বক্স সিলের মধ্যে সুন্দর একটা জুতা, ভিতরটা সুন্দর বাইরেটা সুন্দর।
হুম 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 দুশো পঞ্চাশ টাকা, দুশো বিশ টাকা অনলি দুশো বিশ টাকা।
কত কইলেন না দামটা ভাইজান? দশ ওভার সাইজও আছে, দুটোই আছে। দুশো বিশ টাকা, শুধু দুশো বিশ টাকা।
জি,
ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, দুশো বিশ টাকা।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ দেখছি ভাই, এটা আবার কাজ রকমই কিন্তু বিষয়টা অন্যরকম।
জি এই যে এই যে এই বক্সিলের মালগুলো দেখেন, এই একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা এই জুতাগুলো কত শুনলাম? একশো একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
এই যে এই যে এটাও বাচ্চা চুল বলে, এই যে এটাও কিন্তু বাচ্চা চুল বলে ভাই, এই যে অনেকে এটা বাচ্চা চুল বলে।
হ্যাঁ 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 বুঝছি।
এই মালের রেট হলো দেড়শো টাকা, দেড়শো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, কিন্তু আসলে এটা বাচ্চা চুল না, ভেঙে যাবো গা, ফাইটে ভেঙে যাবো গা।
এটা যদি আমি ইয়া দেই ভাই ফাইটা দেবো, যদি আমি দেই নাই ভাবে চুল ফাইটা দেবো।
হুম বুঝছি বুঝছি। তাহলে এটা একশো একশো পঞ্চাশ,
এটা এটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, আর ওইটা একশো পঁচানব্বই টাকা।
জি জি, এই মালটা রেট বেশি ছিল, বর্তমানে কমছে।
আচ্ছা
এই যে ভিডিও এই বক্সিলের মালগুলা দেখেন, যেগুলা বর্তমানে প্রচুর চলতেছে, প্রচুর পরিমাণ চলতেছে, জি প্রচুর পরিমাণ চলতেছে।
জি জি, কত পড়বে এটা?
এই যে এখানে একটা করে কি বলবো, এক সিরিয়াল বলে দিই আপনাদের।
জি শিওর। কত পড়বে?
এই যে এই সিরিয়ালের যে মালগুলো দেখতেছেন, জি জি দুশো টাকা জোড়া, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা জোড়া।
এগুলি যা আছে যেগুলি আছে, হ্যাঁ দুশো টাকা জোড়া, চব্বিশশো টাকা ডজন পড়বে। আচ্ছা
মালগুলা দেখান, আমার দেখে কাস্টমার পরে বেজার হয়ে যাবে, আমার কাস্টমার জুতো দেখান।
হ্যাঁ সুন্দর সুন্দর, না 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 অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা উপরের গুলা কত করে?
এই যে মালগুলা দেখেন ভাই, এই যে এই যে এখানে এক একটা রেট আমি দেখাই আপনাদের।
হ্যাঁ শিওর। আমরা দেখছি যাতায়াত সুজ, আমাদের এই দোকানটির অবস্থান হচ্ছে হাজী বশি প্লাজা।
এগুলো এই মালগুলো হলো আমার অর্ডারি মাল, অর্ডারি মাল।
আমরা দেখছি ভৈরব বাজারের একটি সুন্দর দোকান। কত ভাইজান?
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। হুম এটা সুন্দর, এটা হচ্ছে রূপালি, এটা হচ্ছে সোনালি, আর এটার মানে সবকিছু মিলানো, সিলভার কালার, একদম পুরাপুরি যেভাবে মিলানো দরকার সবভাবে মিলানো হয়েছে।
হুম হুম সিলভার, সিলভার কালার দুশো পঁচিশ টাকা। এই যে মালগুলো আছে দুশো পঁচিশ, বর্তমানে আগে রেট বেশি ছিল দুশো পঁচিশ, বর্তমানে দুশো পঁচিশ।
দুশো পঁচিশ। আচ্ছা এখন দুশো পঁচিশ টাকা। এখনই মানে সবচেয়ে মানে কম দামে আছে না?
হ্যাঁ এখন বর্তমানে এর চেয়ে কম কোনো মাল হবে না, এর চেয়ে মাল, এর চেয়ে কম এই যে মালটা দুশো পঁচিশ, দুশো পঁচিশ টাকা।
কম নাই। হ্যাঁ দুশো পঁচিশ। হ্যাঁ
এই কি সুন্দর একটা কাঠচুরি ব্যাপার মালটা দেখেন, এটা এক ডজনই, এটা এক ডজনই আছে, বিক্রি হলে দ্বিতীয়বার পাওয়া যাবে না, এটা বিক্রি দ্বিতীয়বার পাওয়া যাবে না।
হুম সামনে একটা লেস দেওয়া হয়েছে, সুন্দর। বলবেন অর্ডার দিবেন, আবার বলবেন আমার জুতা দেন এরকম। হ্যাঁ এটা বক্স সিলের মধ্যে সুন্দর একটা জুতা, ভিতরটা সুন্দর বাইরেটা সুন্দর।
হুম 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 দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
কত কইলেন না দামটা ভাইজান? দুশো পঞ্চাশ টাকা। ভাই দামটা জিজ্ঞেস করি এই কারণে যে আমার দর্শকরা শুনুক, বারবার শুনুক।
জি জি যে মালগুলো আছে দুশো পঁচিশ, যে মালগুলো আছে দুশো পঁচিশ টাকা,
দুশো পঁচিশ। হ্যাঁ এটা সাইডটা দেখেন কাজ করা হয়েছে আবার।
দুশো পঁচিশ।
দুশো পঁচিশ,
হুম
দুশো পঁচিশ।
ভাই আমি তো ভাই বড় ভিডিও করি না, শর্টকাট ভিডিও।
হ্যাঁ না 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 আমরা দেখাই।
এই যে মালগুলো দেখান, এই মালগুলো দেখান দুশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ দুশো পঞ্চাশ, এই পুরা লাইন, পুরা লাইন দুশো পঞ্চাশ।
জি জি এগুলো সব অর্ডারই। জি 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 মাল দেখছেন কত চাকচিক্য।
হুম সুন্দর।
সুন্দর।
একদম পরিষ্কার মাল।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, পুরো লাইন দুশো পঞ্চাশ, যেটা নেন।
জি দুইশো পঞ্চাশ, জি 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 পুরা লাইন জি ডি নেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ মিনিমাম দুই, মিনিমাম দুই কালার এক ডজন, এক ডজন আপনার
আচ্ছা, মিনিমাম তো এক ডজন নিতে হবে না, দুইটা দুইটা কালার মিলে এক ডজন, এক ডজন নিতে হবে। আর যারা দূর থেকে নেবেন, অনলাইনে নেবেন, তারা একটু বেশি অর্ডার দিতে হবে।
চব্বিশশো, চব্বিশশো।
এটা চব্বিশশো না?
হুম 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 এই যে এটার সাথে কালার আছে, আমি ওই ডিজাইনগুলো দেখাই।
চব্বিশশো, কালার দুইটা হবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ শিওর।
চব্বিশশো, সব চব্বিশশো।
চব্বিশশো টাকা, মানে দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া।
হুম দুশো টাকা জোড়া। এই যে চব্বিশশো ভাই,
জি, my dear god, দেখছেন কি সুন্দর টু পার্ট সোল এবং পাতলা জুতা, হাওয়াই সোলের মধ্যে, হাওয়াই সোল।
টু পার্সেন্ট খুবই হাওয়াই চুলের মধ্যে, হাওয়াই চুলের মধ্যে বর্তমানে এগুলো চলতেছে, এগুলো চলতেছে।
হ্যাঁ, আমি এখন শিখছি তো, আস্তে আস্তে বুঝি, আস্তে আস্তে বুঝে ফেলছি অনেক।
এই যে, এই যে
এই দেখেন কি সুন্দর জুতা দেখেন, এটাকে বলা হয় কান না?
কান কান
কান।
চব্বিশশো। হ্যাঁ
চব্বিশশো।
এই যে এদিকে আসেন, এদিকে আসেন,
হ্যাঁ আসতেছি ভাই। জানি এই সিলভারের জুতাগুলোর দাম জানলাম না।
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, ঠিক আছে, দুশো পঞ্চাশ। সুন্দর জুতাগুলো দেখেন।
এগুলো প্রচুর চলে ভাই, প্রচুর চলে।
হুম, দুশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ, দুইটা কালার হবে।
এর কালার হবে দুইটা, একটা হবে রূপালি আর একটা হবে মিষ্টি গোলাপি, মিষ্টি গোলাপি, সরি সরি মিষ্টি গোলাপি।
জি মিষ্টিগুলো ইমাল ইমালগুলো দেখান, এই ইমালগুলো দেখান, উঁচা চুলের মধ্যে
জি, উঁচা সোল না, অনেক হাই সোল। হ্যাঁ, কালার দুইটা, কালার হবে দুইটা, এখানে একটা কালার, এখানে একটা কালার।
মাল রয়েছে সব দিয়ে।
ভাই কত?
এগুলা এগুলো আপনার সব ধরা যাবে তিনশো টাকা জোড়া, আপনার তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
জি এখান থেকে জি কালো চুলের মাল যা আছে তিনশো টাকা, তিনশো টাকা জোড়া।
কোথেকে? এখান থেকে শুরু হবে, যা আছে তিনশো টাকা জোড়া, এ পর্যন্ত, এ পর্যন্ত তিনশো টাকা জোড়া।
জি জি পর্যন্ত তিনশো টাকা জোড়া। জি জি
একটু ভিন্ন ভিন্ন ডিজাইন হবে, তিনশো টাকা জোড়া হবে।
এই মালটা দেন, সাথে বক্স থাকবে।
জি, সাথে বক্স দিবেন।
জি সাথে বক্স থাকবে।
ও my dear god,
দুইশো সত্তর টাকা,
এই হচ্ছে আপনাদের পিউস্টারের জুতা। হ্যাঁ, দুইশো সত্তর টাকা।
দুইশো দুইশো সত্তর টাকা। তিনটা কালার আছে, পাশাপাশি আরো কালারও হয় নতুন।
মাশাআল্লাহ। ভাই আরেকটা কালার দেন না, আরেকটা কালার দেন না, তিনোটা কালার দিলাম কষ্ট করে, আরেকটা দিলাম, কালো একটা দিবেন, এই পাশে দিলেন, আর একটু দিতে হবে।
এই যে এই যে আরো কালারও হয়।
হ্যাঁ ঠিক আছে, ওকে। কত হয়েছে? দুশো সত্তর না?
দুইশো সত্তর টাকা,
দেখেন দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এই যে মালটা সাথে বক্স এই যে মালগুলো দেখেন একটু ভাই, দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
আবার সাথে বক্স দিবেন, সাথে বক্স দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দুশো টাকা না?
জি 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 কালো সব দুইশো টাকা।
হুম, সুন্দর,
এই যে দুশো টাকা মাল।
শুধু দুশো টাকা জোড়া।
জি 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 হুম হুম জি জি অবশ্যই।
এখানে সবগুলো দুশো টাকা জোড়া, পুরো লাইন। বা নিচে রাখলাম।
এই যে ভাই চামড়া
চামড়া, চামড়া জুতা, এই ওভার ওভার সাইজ, দেখেন কত বড় জুতা দেখেন।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ওভার সাইজ, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ওভার সাইজ। যাতায়াতের নামটা দেখান আমার।
হ্যাঁ
এই যে সব মালে এরকম গ্যারান্টি, যাতায়াত তিন মাসের গ্যারান্টি।
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি থাকবে এবং চামড়ার জুতা এবং খুবই হেভি জুতা।
চামড়ার জুতা খুবই হেভি, ওভার সাইজের জুতা, দুশো দুশো বিশ টাকা অনলি।
আর এটা হচ্ছে ওভার সাইজের জুতা, মিল সাইজও আছে, ওভার সাইজও আছে, দুটোই আছে। দুশো বিশ টাকা, শুধু দুশো বিশ টাকা।
জি
ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, দুশো বিশ টাকা।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ দেখছি, এটা আপনার কাজ করা আছে, এটা মনে হয় চাপ দেওয়া হয়েছে আর মেশিনে।
চাপ দেওয়া হয়েছে, মেশিনে চাপ দেওয়া হয়েছে, দুশো বিশ টাকা।
হ্যাঁ মেশিনে চাপ দেওয়া হয়েছে। দুশো বিশ টাকা ওভার সাইজ, মিল সাইজটা তিনশো পঞ্চাশ, আর এটা হচ্ছে দুশো বিশ টাকা না ভাই?
মিল সাইজ আছে তেরোশো পঞ্চাশ টাকা। জি জি দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা। এই যে
এটা রাখি। হুম, এটা কত?
এটা তেইশশো পঞ্চাশ। মিল সাইজ যা আছে ভাই, জি জি, এই যে মিল সাইজ যা আছে তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। এটা মিলছে তেইশশো পঞ্চাশ। জি, আর ওভার সাইজ হলে দুশো বিশ টাকা জোড়া হবে, জোড়া হবে।
দুশো দুশো বিশ টাকা জোড়া হবে ওভার সাইজ। প্রচুর ডিজাইন আছে ভাই, কয়টা দেখাবো, সময়ের ব্যাপার ভাই।
জি, বিরাট বড় বড় জুতা না?
জি জি, অনেক বড় বড়। এটা আপনার উত্তরবঙ্গে ঠিক আছে, আমাদের প্রচুর জুতা চলে এগুলো।
হ্যাঁ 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 জি, বুঝতে পারছি। হ্যাঁ
এই বেলমালগুলো দেখান ভাই, এই যে একশো পঁচাত্তর ভাই, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর টাকা,
জি, একশো পঁচাত্তর। টুপার শোল একদম পাতলা, হাওয়াই হাওয়াই সোলের জুতা, একশো পঁচাত্তর।
একশো একশো সত্তর টাকা, একশো, জি জি, একশো সত্তর টাকা, একশো পঁচাত্তর।
এটা একশো সত্তর না? আমার হাতে এটা একশো পঁচাত্তর আর একশো সত্তর, একশো সত্তর।
হুম,
জি জি।
দেখেন
আর এখানে PU জুতা আছে, আমাদের হিউজ কালেকশন আছে PU জুতা। এগুলি কি PU?
সব পিওর।
সব PU। এখানে PU জুতা আছে, PU স্টার ফুটের ফ্যাক্টরির সাথে বক্স থাকবে। আপনার যেই রেটই হোক, রেটটা একদম ফ্যাক্টরির যে দামে সে দামে পাবেন, কোনো সমস্যা হবে না। আপনি এখান থেকে এক ডজন করে নিতে পারবেন, ছয় জোড়া ছয় জোড়া করে এক ডজন নিতে পারবেন। এই যে দেখেন বক্স দেখেন, ও মাশাআল্লাহ, বক্স তো দেখলাম না, এই প্রথম আজকে দেখলাম না, সুন্দর। ভাই আমার এই জুতা যাতে তরফে একটা জুতা দেন, সুন্দর জুতা, আপনি যেটা ওই যে রঙিন জুতাগুলো দেন, ওই যে এখানে যে দিচ্ছেন ভাই, এখানে যে রঙিন জুতা দিচ্ছেন যে আছে, দেখি দেখি, ও মা, হ্যাঁ দাঁড়ান এক মিনিট ভাই, একটু সোজা করে দেন না দুটো জুতা, না এমনি না হেমনই, এই দুটো জুতা একদম আগে পিছিয়ে সমান করে দেন।
আরে ভাই চমক আছে তো, আরে ভাই আর চমক আছে।
আচ্ছা কত এটা?
এটা ধরা যাবে চারশো টাকা করে, চারশো টাকা।
চারশো টাকা জোড়া,
ফুলের দাম আমরা বারোশো টাকা
বারোশো টাকা ডজন।
ফুলের
এই ফুলের দাম বারোশো টাকা ডজন না? মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর। একটু আগে দেন জুতাটা, দুটোটা একটু আগে দেন, সামনে আপনার দিকে। হ্যাঁ পড়ে গেল গা, পড়ে গেল, হবে মনে হয় না।
হবে হবে
ওকে, আচ্ছা কত গেলেন দামটা আবার কোন তো?
চারশো টাকা করে,
চারশো টাকা জোড়া। আচ্ছা একটা জুতা একটু আলাদাভাবে দেখাই দেন, দেন চারশো টাকা জোড়া। এই শোলটা কি চায়না সোল?
একদম চাই কমপ্লিট। ফাইবার
হ্যাঁ হ্যাঁ সব সব না, মানে আপনি যদি দেখে জুতাটা দেখেন, জুতার কি সুন্দর না, হেভি সুন্দর। শোলটা দেখেন, ফিনিশিং দেখেন শোলের। এটা তো মনে হয় আর ভরবে আর কোথাও নাই, আর নাই। চারশো টাকা। কালার হবে দুইটা না, দুইটা না, দুইটা কালার, চারশো টাকা জোড়া পড়বে। দেখছেন জুতা সুন্দর সুন্দর, thank you, ব্যতিক্রম জুতা। আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদেরকে যে ভিডিওটা দেখালাম, আপনারা যদি PU জুতা নিতে চান আপনারা এক ডজন করে নিতে পারবেন, সাথে বক্স থাকবে। বক্সটা চায়না বক্স হবে, হ্যাঁ ভালো মানের বক্স হবে। আর যদি এখান থেকে যদি বা একটা গোল্ডেন জুতা দেন না আমারে, ওই যে গোল্ডেন জুতা, ওই হ্যাঁ হ্যাঁ লালটা দেন, লালটা দেন, একটা দিন, শুধু একটা দিলে হবে। এ দেখেন, যদি আপনি যদি যদি বক্স সহ জুতা নিতে চান সেটাও সম্ভব, যে আপনি এখান থেকে বক্স সহ জুতা নেবেন, নিতে পারবেন। এই বক্সটার দামটা বা এই বক্সের দাম নিতে গেলে কত পড়বে?
বক্স এগুলো পনেরো টাকা জোড়া, চাইনা
পনেরো টাকা, শুধু পনেরো টাকা। কোয়ালিটি তো ভালো না, অনেক ভালো বক্স না? এটা দেখেন, এই বক্স যদি নিতে চান, বক্সটা যদি নিতে চান পনেরো টাকা এক্সট্রা দিতে হবে আপনাকে, পেমেন্ট করতে হবে।
বক্স ছিল না কেমন মনে সব।
এবং বক্সটা খুলে নিতে পারবেন আপনি, বক্সটা আলাদাভাবে ফ্ল্যাট করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। পনেরো টাকা পড়বে। আচ্ছা, আমরা আপনাদেরকে যে ভিডিওটা দেখালাম যাতায়াত সুজ, এখানে আপনারা বাংলা জুতা নিতে পারবেন, PU জুতা নিতে পারবেন, বাচ্চাদের জুতা নিতে পারবেন, বড়দের জুতা নিতে পারবেন, চামড়ার জুতা নিতে পারবেন, সব টাইপের জুতা ওনার কাছে আছে। তিন মাসের গ্যারান্টিওয়ালা জুতা আছে, গ্যারান্টি ছাড়াও জুতা আছে, বোস্টন জুতা আছে, সব টাইপের জুতা আছে ওনার কাছে। আপনারা এখান থেকে জুতা নেবেন, নির্দ্বিধায় নিতে পারবেন, যে কোনো কোয়ান্টিটির জুতো জুতা নিতে পারবেন। আপনারা সরাসরি আসলে ভৈরব বাজার আসবেন, ভৈরব যে উপজেলা সদরের উত্তর পাশে এই দোকানটির অবস্থান বা এই মার্কেটটির অবস্থান বশির প্লাজা। আর যদি কেউ সরাসরি আসতে না চান সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, বলবেন যে বিনিয়ামিন ভাই আমাদেরকে আবার জুতাগুলো একটু দেখান, আপনি জুতা দেখবেন, দেখে দেখে পছন্দ করবেন, জুতা রাখবেন। যদি বিশ হাজার টাকার একটা অর্ডার হয় আপনি চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে ওনাকে, এটা বাধ্যতামূলক দিতেই হবে আপনাকে। এরপরে বাকি টাকাটা কন্ডিশন কুরিয়ারে দেবে। আপনি আপনার শহরে যখন মালটা পৌঁছবে আপনার কুরিয়ারে, ওইখানে মালটা দেখবেন, দেখার পরে আপনি বাকি টাকাটা পেমেন্ট করবেন, বা তখন আপনি মালটা তুলে নেবেন। এরপরে কুরিয়ারওয়ালা বিনামিন ভাইয়ের অ্যাকাউন্টে বা উনি টাকাটা সংগ্রহ করবেন। এটা হচ্ছে সিস্টেমটা। আর আপনি নির্দ্বিধায় জুতা নিতে পারবেন, গ্যারান্টিওয়ালা জুতা। আপনি যদি আপনার দোকানে পৌঁছার পরে যদি জুতাতে যদি বিক্রি করার সময় কোনো সমস্যা দেখা দেয়, যেহেতু তিন মাসের গ্যারান্টি আছে, এই জুতাটা বিনামিন ভাই ফেরত আনবে আপনার কাছ থেকে, কোনো সমস্যা হবে না, আপনাকে আবার নতুন জুতা দিয়ে দিবে। এ হচ্ছে আমাদের কন্ডিশন, আমাদের সিস্টেম। আমরা ভৈরবের দোকানদার, এখানে হাজারো হাজারো দোকান আছে। আপনি একবার আসেন, আসলে পরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে ভৈরব থেকে জুতা নিচ্ছেন বা নিবেন। অনেকে আছেন যে ঢাকায় আগে ব্যবসা করতেছেন, ঢাকার সাথে ঢাকার সাথে ভৈরবের জুতার দুইশো তিনশো টাকা প্রতি ডজনে দাম কম আছে, এটা আপনি গ্যারান্টি থাকেন। দুইশো তিনশো টাকা প্রতি ডজনে জুতার দাম কম, ভৈরব ঢাকা থেকে ভৈরবের দাম কম। আপনি কেন ব্যবসা করবেন না? আপনার ব্যবসার জন্য একটা জায়গা দরকার, যেখানে একটা ভালো জায়গা, ভালো সুন্দর একটা জায়গা, আপনি এই জায়গাটা দরকার। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
অবশ্যই ভাই, নিত্য নতুন কালেকশনের জন্য যাতায়াত সোজা আসতে হবে ভাই, অবশ্যই আসতে হবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আমার যত কালেকশন পুরো বসি মার্কেটের এত কালেকশন নেই, অনেকে আমারে ফলো করে, ঠিক আছে ভাই।
জি অবশ্যই।
তো
যেহেতু ওনার কাছে PU জুতা পাচ্ছেন, এই মার্কেটে আর কেউ PU জুতা বিক্রি করেন না। আপনি PU জুতা পাচ্ছেন, বাংলা জুতা পাচ্ছেন, গ্যারান্টিওয়ালা জুতা পাইতেছেন, চামড়া জুতা পাইতেছেন, বাচ্চাদের জুতা আছে, সব টাইপের জুতা এক দোকানে পাইতেছেন। তা আপনি কেন নেবেন না? আপনি যে কোনো একটা PU ফ্যাক্টরিতে গেলে আপনাকে মিনিমাম পাঁচ দশ বক্স জুতা নিতে হবে, চব্বিশ জোড়ায় থাকে একটা বক্স, এরকম পাঁচ দশ বক্স নিতে হবে। আর এখানে আসলে আপনি এক ডজন করে জুতা নিতে পারবেন। যে PU জুতা ভাই আমাকে এক ডজন জুতা দেন, আপনি এক ডজন জুতা নিতে পারবেন। এগুলি সব PU জুতা, এগুলি সব PU জুতা, আপনি PU জুতা এক ডজন করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তারা আছে,
জি আসসালামু আলাইকুম, ভালো থাকেন, জি আসসালামু আলাইকুম।
তুমি দোকানটা সাজাও, আমি।